শতভাগ গাজাবাসী দুর্ভিক্ষের ঝুঁকিতে জাতিসংঘ। গাজা বর্তমানে পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত অঞ্চল বলে জানিয়েছে জাতিসংঘ। তারা সতর্ক করেছে যে এখন গাজার প্রতিটি বাসিন্দা দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। জাতিসংঘের মানবিক সংস্থা ওসিএইচএ এর জেন্স লার্কে বলেছেন, গাজা বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত স্থান। তিনি বলেছেন, গাজার শতভাগ জনসংখ্যা দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। এটি অত্যন্ত অমানবিক। মানবিক সাহায্যের প্রচেষ্টা গুরুতরভাবে ব্যাহত হচ্ছে ইসরায়েলি নিষেধাজ্ঞা, সহিংস লুটপাট এবং এমন বিশৃঙ্খল ব্যবস্থার কারণে যা জাতিসংঘের সংস্থাগুলিকে পাশ কাটিয়ে চলে। এসব কারণে খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি সহায়তা সঠিকভাবে ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছানো সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং অবিলম্বে কার্যকর মানবিক সহায়তার আহ্বান জানিয়েছে, যাতে লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা করা সম্ভব হয়।